আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
মাঠে গড়াচ্ছে রাজনীতি, অভিন্ন দাবিতে কর্মসূচিতে নামছে তিন দল। এদিকে জামায়াতের সাথে জোট নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি এনসিপি। জানাবো জুলাই সনদের আইনি ভিত্তি নির্বাচনের আগেই দিতে হবে বলছেন রেজাউল করিম। এবং সর্বশেষ জানাবো আমরা সতেরো বছর ক্ষমতায় নেই, তবুও মানুষের পাশে থাকার চেষ্টা করছি বলছেন শামা ওবায়েদ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মাঠে গড়াচ্ছে রাজনীতি, অভিন্ন দাবিতে কর্মসূচিতে নামছে তিন দল। ইসলামপন্থী তিনটি রাজনৈতিক দল আগামী জাতীয় নির্বাচনে পিআর পদ্ধতির প্রবর্তন, জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন সহ বিভিন্ন দাবিতে ঢাকাসহ সারা দেশে তিন দিনের অভিন্ন কর্মসূচি ঘোষণা করেছে। সোমবার পৃথক সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা করে দলগুলো। বৃহস্পতিবার থেকে এ কর্মসূচি শুরু হবে। এর মধ্যে জামায়াতে ইসলাম ও ইসলামী আন্দোলন বাংলাদেশ পাঁচ দফা এবং খেলাফত মজলিসের ছয় দফা দাবি তুলে ধরেছে। জামায়াতের কর্মসূচি। রাজধানীতে আয়োজিত সংবাদ সম্মেলনে দলটির নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের জানান, আঠারোই সেপ্টেম্বর ঢাকায়, উনিশ সেপ্টেম্বর বিভাগীয় শহরে এবং ছাব্বিশে সেপ্টেম্বর জেলা ও উপজেলার পর্যায়ে বিক্ষোভ মিছিল হবে। ডক্টর তাহের বলেন, জুলাই সনদকে আইনগত ভিত্তি দেওয়া ছাড়া অভ্যুত্থানের অর্জন ব্যর্থতায় পর্যবসিত হবে। তিনি আরও দাবি করেন, অধিকাংশ রাজনৈতিক দল, বুদ্ধিজীবী ও শিক্ষাবিদ পিআর পদ্ধতির পক্ষে মত দিয়েছে। জামায়াতের পাঁচ দফা দাবিগুলোর মধ্যে রয়েছে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু, সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত, সরকারের জুলুম নির্যাতন ও দুর্নীতির বিচার এবং জাতীয় পার্টি সহ চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধকরণ। ইসলামী আন্দোলন বাংলাদেশের দাবি। রাজধানীর পুরানো পল্টনে আয়োজিত সংবাদ সম্মেলনে দলটির আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আঠারোই সেপ্টেম্বর ঢাকায় সমাবেশ ও বিক্ষোভ, উনিশ সেপ্টেম্বর বিভাগীয় শহরে বিক্ষোভ এবং ছাব্বিশে সেপ্টেম্বর জেলা উপজেলায় বিক্ষোভ মিছিল হবে। তিনি বলেন, দাবি আদায় না হলে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে। চরমোনাই পীর জানান, ইসলামী রাজনৈতিক দলগুলো জোটবদ্ধ হওয়ার পথে রয়েছে। জাতীয় নাগরিক পার্টি আন্দোলনের সঙ্গে আছেও বলে উল্লেখ করেন তিনি। খেলাফত মজলিসের দাবি। ছয় দফা দাবিতে কর্মসূচির ঘোষণা করেছে খেলাফত মজলিস। দলের মহাসচিব আহমদ আব্দুল কাদের বলেন, জুলাই জাতীয় সনদকে আইনগত ভিত্তি দিতে হবে এবং পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে।
অন্য দাবির মধ্যে রয়েছে সব প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগ প্রজ্ঞাপন বাতিল করে ধর্মীয় শিক্ষক নিয়োগের কার্যকর উদ্যোগ। তিনি জানান, আঠারোই সেপ্টেম্বর ঢাকায়, উনিশ সেপ্টেম্বর মহানগরগুলোতে এবং ছাব্বিশ সেপ্টেম্বর জেলা উপজেলায় বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করা হবে। আহমদ আব্দুল কাদের বলেন, দেশের নব্বই শতাংশ মানুষ পিআর পদ্ধতির পক্ষে, তবে যুগপৎ আন্দোলনে অন্য দল যুক্ত করা হবে কিনা তা খোলাসা করেননি। জামায়াতের সঙ্গে জোট নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি এনসিপি। নির্বাচন ও সংস্কার ইস্যুতে জামায়াতে ইসলাম এবং জাতীয় নাগরিক পার্টির মধ্যে যে ঐকমত্যের আভাস পাওয়া যাচ্ছিল তাতে স্পষ্ট ফাটল ধরেছে। সম্প্রতি বিভিন্ন ইস্যুতে মত পার্থক্যের জেরে দল দুটির মধ্যে দৃশ্যমান দূরত্ব তৈরি হয়েছে। ফলস্বরূপ জামায়াতের ডাকা যুগপৎ আন্দোলনে যোগ দেয়নি এনসিপি। এদিকে সোমবার পৃথক সংবাদ সম্মেলনে জামায়াত ও ইসলামী আন্দোলন পাঁচ দফা দাবিতে এবং খিলাফত মজলিস ছয় দফা দাবির কর্মসূচি ঘোষণা করে। ঘোষিত কর্মসূচি অনুযায়ী দলগুলোর সনদ বাস্তবায়ন, পিআর, গণহত্যার বিচার, নির্বাচনে সবার জন্য সমান সুযোগ তৈরি এবং জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ করার দাবিতে আগামী আঠারোই সেপ্টেম্বর ঢাকা, উনিশ সেপ্টেম্বর বিভাগীয় শহর এবং ছাব্বিশ সেপ্টেম্বর জেলা ও উপজেলার পর্যায়ে বিক্ষোভ এবং সমাবেশ হবে। তবে এই কর্মসূচিতে ইসলামী আন্দোলন ও খিলাফত মজলিস সহ চারটি দল থাকলেও এনসিপি, গণ অধিকার পরিষদ এবং এবি পার্টি শেষ মুহূর্তে সরে আসে। ফলে গত কয়েক মাস ধরে জামায়াত ও এনসিপির মধ্যে এক ধরনের ঐকমত্য দেখা গেলেও হঠাৎ জামায়াত ও এনসিপির মধ্যে কেন এই টানাপোড়েন তৈরি হলো সেই প্রশ্ন সামনে আসছে। এই বিষয়ে এনসিপির কেন্দ্রীয় কমিটির কয়েকজন নেতা ও দলটির ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, নির্বাচন সংস্কার সহ বেশ কিছু ইস্যুতে বর্তমান এনসিপির মধ্যে দুইটি স্পষ্ট ধারাও তৈরি হয়েছে, যে কারণে এখনই জামায়াতের সঙ্গে নির্বাচনের সমঝোতায় যেতে এনসিপিতে আপত্তিও রয়েছে। অন্যদিকে সংস্কার নিয়ে জামায়াতের কিছু দাবির সঙ্গে এনসিপির মত পার্থক্য থাকায় দলটি জামায়াতের সাথে যুগপৎ আন্দোলনে যাচ্ছে না। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, সংস্কারের সব দাবিতে একমত না হওয়া এবং নির্বাচনী জোট হওয়া নিয়ে নানা অস্পষ্টতা থাকার কারণে আপাতত জামায়াতের সাথে জোটবদ্ধতা নিয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি এনসিপি। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন, রাজনৈতিক মাঠ বুঝে আপাতত কিছু কৌশলী অবস্থান নিয়েছে এনসিপি। আপাত দৃষ্টিতে যেটিকে দূরত্ব বা টানাপোড়েন মনে হলেও ভোটের সময় ঘনিয়ে আসলে এনসিপি সেই অবস্থানও পরিবর্তন করতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও বিশ্লেষক রাশেদা রওনক খান বলেন, লক্ষ্যের জায়গা এক ছিল, কিন্তু লক্ষ্য অর্জনের পথ ভিন্ন। স্বার্থ সংশ্লিষ্ট বিষয় হয়, তখন স্বাভাবিকভাবেই দূরত্ব তৈরি হয়।
জুলাই সনদের আইনি ভিত্তি নির্বাচনের আগেই দিতে হবে, বলছেন রেজাউল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম বলেছেন, জুলাই সনদের আইনি ভিত্তি নির্বাচনের আগেই দিতে হবে। পিলখানার হত্যাকাণ্ড এবং শাপলার হত্যাকাণ্ডকেও জুলাই সনদে অন্তর্ভুক্ত করতে হবে। এ সময় রেজাউল করিম বলেন, ঢাবি ও জাবিতে যে অপমানজনক কলঙ্ক রচিত হয়েছে, সামনের নির্বাচনেও একই অবস্থা হবে, তাই দেশপ্রেমিক হতে হবে। তিনি আরও বলেন, পিআর পদ্ধতি যারা বুঝে না তারা জুলাই গণঅভ্যুত্থানের চেতনাকে বুঝে না। একই সমাবেশে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, একটা দল ছাড়া সত্তর ভাগের বেশি মানুষ পিআরের পক্ষে আছে। পাঁচ দফা দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথে থাকার হুঁশিয়ারিও দেন তিনি। আমরা সতেরো বছর ক্ষমতায় নেই, তবুও মানুষের পাশে থাকার চেষ্টা করছি, বলছেন শামা ওবায়েদ। বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ বলেছেন, আমরা সতেরো বছর ক্ষমতায় নাই, তবু মানুষের পাশে থাকার চেষ্টা করছি। আওয়ামী লীগের আমলে গত সতেরো বছর আলেম ওলামাদের ওপর যে জুলুম অত্যাচার করা হয়েছে, শুধু আলেম ওলামারা নয়, যারা দাড়ি রেখেছে বা টুপি পরেছে তাদের ওপরেও অত্যাচার নির্যাতন করা হয়েছে। আলেমরা বাড়িতে থাকতে পারে নাই, পুলিশ বাড়ি গিয়ে তাদেরকে না পেয়েছে, তাহলে তাদের পরিবারের অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, পরিবারের অনেককে ধরে এনে মিথ্যা মামলায় জেলে দিয়েছে। তিনি বলেন, আওয়ামী লীগ একটা বড় দল ছিল, অনেক নেতাকর্মী ছিল। এখন শেখ হাসিনা যে এভাবে পালিয়ে যাবে এটা তার নেতাকর্মীরাও চিন্তা করেন নাই। তাই আমরা দলমত নির্বিশেষে সকলকে আমরা সহপরিমাণ শ্রদ্ধা করি এবং আমাদের ভাই বোন মনে করি। আগামী নির্বাচনে দলমত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সকলে যেন ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারি সেই চেষ্টাই করতে হবে। শামা ওবায়েদ আরও বলেন, ষড়যন্ত্র চলছে, রাজনীতিতে ষড়যন্ত্র থাকবে। আমরা সতেরো বছর ক্ষমতায় নাই, তবু মানুষের পাশে থাকার চেষ্টা করছি। বিএনপির একটা নীতি আদর্শ আছে, জনগণ যদি ভোটের মাধ্যমে আমাদেরকে নির্বাচিত করে তাহলে আমরা যে কোনো মূল্যে একটা মানবিক bangladesh এবং একটি জবাবদিহিমূলক সরকার গড়তে চাই। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।